শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 4.1, শিরোনাম সূচক ও লগারিদম। প্রশ্ন নং 22। উদ্দীপকে এক্স, ওয়াই এবং জেড এর মান দেওয়া আছে, যেখানে x p q r is greater than 0। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল এক্স এর মান নির্ণয় করো। ক্ষয়ের প্রশ্নটি হল দেখাও যে ওয়াই প্লাস 81 এর চারতম মূল সমান 4। গয়ের প্রশ্নটি হল প্রমাণ করো যে ওয়াই বিভাগ জেড সমান 25। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ দেওয়া আছে, এক্স সমান 2 into a to the power minus 1 plus 3 into b to the power minus 1 whole power minus 1। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 2 by a plus 3 by b whole power minus 1। এখানে এ এবং বি এর লসাগু এ বি। তাহলে তৃতীয় লাইনটি হবে twice b plus thrice a ভাগ a b whole power minus 1। এখানে হর এবং লব স্থান বিনিময় করলে পাওয়ার নেগেটিভ থাকলে পজিটিভ হয়। তাহলে চতুর্থ লাইনটি হবে a b by twice b plus thrice a। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ, ওয়াই সমান x to the power p ভাগ x to the power q এর পি কিউতম মূল into x to the power q ভাগ x to the power r এর কিউ আর তম মূল into x to the power r ভাগ x to the power p এর আর পি তম মূল সমান x to the power p ভাগ x to the power q whole power 1 by p q into x to the power q ভাগ x to the power r whole power 1 by q r into x to the power r ভাগ x to the power p whole power 1 by r p। তাহলে তৃতীয় লাইনটি হবে x to the power 1 by q ভাগ x to the power 1 by p into x to the power 1 by r ভাগ x to the power 1 by q into x to the power 1 by p ভাগ x to the power 1 by r সমান 1। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান ওয়াই প্লাস 81 এর চারতম মূল সমান 1 plus 3 to the power 4 whole power 1/4 সমান 1 প্লাস 3 সমান 4। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। গয়ের সমাধানটি নিম্নরূপ দেওয়া আছে, জেড সমান 5 to the power m plus 1 ভাগ 5 to the power m whole power m minus 1 ভাগ 25 to the power m plus 1 ভাগ 5 to the power m minus 1 whole power m plus 1। এখানে লক্ষ্য করো, ভাগকে গুণে রূপান্তর করলে ডান পাশের হর এবং লব স্থান বিনিময় করবে। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 5 to the power m plus 1 ভাগ 5 to the power m minus 1 whole power m into 5 to the power m minus 1 whole power m plus 1 ভাগ 5 to the power m plus 1 into 5 to the power m plus 1। তাহলে তৃতীয় লাইনটি হবে এখানে 5 to the power m minus 1 whole power m plus 1 minus m। আবার হর এবং লব থেকে 5 to the power m plus 1 বাদ দিলে ফলাফল হবে 1 by 5 to the power m plus 1। তাহলে চতুর্থ লাইনটি হবে 5 to the power m minus 1 into 5 to the power minus m minus 1। তাহলে পঞ্চম লাইনটি হবে 5 to the power m minus 1 minus m minus 1 সমান 5 to the power minus 2 সমান 1/25। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান ওয়াই ভাগ জেড সমান ওয়াই এর মান 1, জেড এর মান 1/25 সমান 25। তাহলে বলা যায় লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সকলকে।